আমাদের রাজ্যে এ রুগীর সংখ্যা বাড়ছে এবং সারা দেশে গর্ভবতী মায়েরা যে সংখ্যা এসেছে আক্রান্ত আমাদের রাজ্যে ছোট্ট রাজ্যে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বাস হবে এচ্ছে ধারে ভারতের গড়ের চাই আমাদের গড় বেশি এমন তোর ব্যবসা যারা করতে পারে টাকা রোজগারের জন্য রেলকে ব্যবহার করে মারণাস্ত্র সমরাস্ত্র তো নিয়ে আসতে পারে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ নেশা অনেক কিছু বাংলাদেশে পাচার হয় বাংলাদেশ অস্ত্র প্রাচারের জন্য বাংলাদেশে তো আজকে অস্থির রাজনৈতিক অবস্থা চলছে সেখানে তো কয়েকটা মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠী প্রকাশ্যে ঘোষণা করেছে

জিরো টলারেন্স কথা বলে কি দেখছি এই ভয়াবন্ধী নেশা উদ্ধারের পর উনি আমাদের পুলিশের সাফল্যের জন্য পিঠ চাপড়ে অভিনন্দন করেছে এটা ছোট্ট প্রশ্ন সাধারণ ছেলেও জানে যে নামটার নামে রেলে বুক করেছিল সেই নামের ট্রান্সপোর্টের মালিকের বাড়িতে তল্লাশি চালাতে বা ওনাকে ধরে ওনাকে ধরে জিজ্ঞাসাবাদ করতে সময় নিয়েছে আট দিন পগার পার হয়ে গেছে ট্রান্সপোর্টের মালিক পগার পার হয়ে গেছে আরেক ট্রান্সপোর্টের মালিকে তল্লাশি করতে সময় নিয়েছে দশ দিন কে বসে থাকবে যদি সত্যিই তারা যুক্ত হয়ে থাকে আর প্রকৃত আসামিকে অপরাধকে আড়াল করার বিষয়ে থাকতে পারে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের তো বিশ্বাস হারিয়ে ফেলেছে রাজ্যবাসী বিশ্বাস হারিয়ে ফেলেছে দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকেই তো আজ আর বিশ্বাস রাখতে পারছে না প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত সিবিআই ইডি এই সবকে তো দলীয় কাজে ব্যবহার করছে সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই মামলার গতি যখন এগিয়ে যাচ্ছে আসামি যখন সাজা গ্রেপ্তারে মুখে সাজার প্রায় নিশ্চিত সেই সময় আসামি রং পাল্টিয়ে শুধু ওয়াশিং মেশিনে রংটা পরিবর্তন করে নিয়েছে সিবিআই মুখ ফিরিয়ে সরে এসেছে ফলে এমন তো জায়গায় দাঁড়িয়ে দেশের নিরাপত্তা রাজ্যের নিরাপত্তা আমাদের রাজ্যের তরুণ যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ যার সাথে রাজ্যের ভবিষ্যতে প্রশ্ন জড়িত এইসব বিষয়কে মাথায় মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মুখ্য যিনি জিডিপি ওনার উদ্দেশ্যে শুধু বলবো ওই লোক দেখানো ছেলে বোলানো তদন্ত নয় তদন্তের নামে এখন পর্যন্ত যা হচ্ছে আমাদের কাছে প্রমাণ আছে তদন্তের নামে যা কিছু হচ্ছে এ হচ্ছে প্রকৃত অপরাধী বলে যারা চিহ্নিত এবং ত্রিপুরায় যারা নেশা কারবারি হিসাবে জনগণে প্রতিষ্ঠিত এই সমস্ত লোকজন যারা এসবের সাথে জড়িত এদেরকে কি করে আড়াল করা যায় এমন তর ক্ষেত্রে রাজ্যের নিরাপত্তা দেশের নিরাপত্তার কথা বিবেচনায় রেখে আমরা দাবি জানাবো সুস্থ ভাবে ত্রিপুরার আমরা বলব ত্রিপুরার ভবিষ্যতের জন্য রাজ্যকে রক্ষা করার জন্য এটা কোন সাধারণ নেশা পাচারের ঘটনা হিসাবে না দেখে একে একটা গুরুতর শুধু অর্থনৈতিক অপরাধ নয় দেশের নিরাপত্তা বিঘ্নিত করা এবং এই নেশার মধ্য দিয়ে মানুষের যুব যে বন্ধত্ব এটা ওই খুনের অপরাধের চাইতে কোনো অংশে কম নয় এই সমস্ত গুরুত্বের দিক বিবেচনা করে উচ্চ পর্যায়ে এমন সমস্ত ব্যক্তিবর্গকে যুক্ত করুক যাদের দিয়ে নিরপেক্ষ সঠিক তদন্ত করানো যায় আমাদের বিশ্বাস রাজ্যে আজও এই ধরনের মানুষের অবস্থান আছে যারা রাজ্যকে ভালোবাসে রাজ্যের মানুষকে ভালোবাসে আমাদের সংবিধানের প্রতি দায়বদ্ধতা আছে আইনের প্রতি পোশাকের প্রতি শপথের নিজেদের দেওয়া স্পথের প্রতি দায়বদ্ধতা আছে সেই ফলের মানুষকে যুক্ত করে আর কোনো রকম বিলম্ব না করে সব এটা তদন্ত করে দ্রুত সত্য জনসমক্ষকে নিয়ে চোখ এবং নেশা কারবারিদের সেই যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই শুধু এই না রাজ্যকে নেশা মুক্ত করতে গেলে পর ওই নেশা ছাড়ো মাঠে চল ওই রঙিন পোশাক পরে ওই মাফলার জড়িয়ে বাইক রেলি দৌড় এসব দিয়ে ওই নিজের মুখ প্রচার করে ওই পূজা প্যান্ডেলে প্যান্ডেলে ফ্লেক্স লাগিয়ে নেশা মুক্ত রাজ্য করা যায় না নেশা মুক্ত রাজ্য করতে গেলে পরে আন্তরিক হতে হবে মানুষের প্রতি মানবিকতার প্রতি আন্তরিক হতে হবে আমাদের ভবিষ্যৎ তরুণ যুব সমাজের প্রতি আর এই ধরনের যে অবৈধ উপায়ে অর্থ বাণিজ্য করে লুটে দিচ্ছে তাদেরকে সায়স্তা করা এই যারা এগিয়ে আসবেন বিজেপির মধ্যেও যারা শুভবর্তী বুদ্ধি যারা আছেন তাদের কাছেও আবেদন করছি আজকে বিষয়ে সকলে মিলে চুপচার হয়ে এবং দেশের নিরাপত্তা এগুলি আজকে নানাভাবে চ্যালেঞ্জের মুখে একে মোকাবেলা করার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের ঐক্যবদ্ধ প্রয়াসের একটা নিছক

বাণিজ্য নেশা পাচা বা নেশা সত্য মানুষের সংখ্যা বৃদ্ধি সবটাই পূর্বতন সরকার গুলি সৃষ্টি তারাই এটা করে গেছে যে আমি ঠিক আছে তর্কে যেতে চাই না আমি প্রমাণে যেতে চাই না এই যে ওয়াগন ভর্তির নেশা সামগ্রী বা ছাড়ে সাত বছরে যে বেশা সামগ্রী হোক অন্য ভাবে ঠিক তেমনি আরেকটা ছোট বিষয় আমি দেখাই আমরা জানি সাড়ে সাত বছর আগেও আমাদের রাজ্যে কোনো কোনো মহকুমার বিশেষ করে সীমান্ত এলাকায় আর দুর্গম পাহাড়ি এলাকা ভারতবর্ষে অবৈধ গাঁজা সে গাঁজা কিছু কিছু চাষ হতো এর দায়টাও বর্তমান সরকার পূর্বতন সরকারের ঘাড়ে চাপায় যদিও প্রকৃত ঘটনা হচ্ছে সে সময় লুকিয়ে চুপিয়ে চাষ হতে ঠিক একটা অংশের মধ্যে সারা রাজ্যে ছড়িয়ে যায়নি এখনকার মতো আমার কথা নয় কংগ্রেসের অভিযোগ নয় একুশে অক্টোবর গত একুশে অক্টোবরে প্রভাতী ত্রিপুরার অন্যতম প্রভাতী পত্রিকা প্রতিবাদী কলম এতে একটা ছবি বেরিয়েছে ক্যাপশনটা হচ্ছে প্রকাশ্যে গাঁজা খেত ছবিটা দেখুন আপনারা একটা গাঁজা ক্ষেতের ছবি দেখা যাচ্ছে স্থানটা কোথায় আরেকটা আমি যেটা জিরানিয়াকে বলেছি যে আমাদের রাজ্যের গণতন্ত্র বদ্ধভূমি অন্যতম বদ্ধভূমি আরেকটা গণতন্ত্রের অন্যতম বদ্ধভূমি হচ্ছে মোহনপুর বিধানসভা কেন্দ্র প্রভাবশালীর অঙ্গলি নির্দেশের বাইরে মানুষের জল খাওয়ার ঠিক মতো অধিকার নেই যে মোহনপুর বিধানসভা কেন্দ্রে গাঁজা চাষ হচ্ছে রমরমিয়ে পত্রিকায় ছবি প্রকাশিত হয়েছে একুশে অক্টোবর আজ কত আঠাইশে অক্টোবর তাই না মিথ্যে যদি হতো অসত্য যদি হতো পরিকল্পিত ছবি যদি হতো তাইলে তো প্রতিবাদ করার কথা ছিল ঠিক তেমনি জিরানিয়ায় গাঁজা কাণ্ড ভয়াবহ গাঁজা কাণ্ডের পর প্রচার মাধ্যমে নানা প্রভাবশালী সহ তাদের আত্মীয় পরিজনদের বিবরণ এর সাথে যুক্তের বিবরণ উঠে আসার পর আমরা দেখছি না সরকার না সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তিবর্গ কারোর কোন প্রতিবাদ না ওই পত্রিকা প্রচার মাধ্যমের সম্পর্কে না তার সম্পর্কে কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না আরো আমরা হয়ে গেলাম এত বড় ঘটনা যেটা দেশের নিরাপত্তার সাথে যুক্ত আমি শুধু আপনাদের স্মরণ করে দিতে চাই অমিত শাহর কথা ধরে যে এটা সন্ত্রাসবাদীদের সাথে যুব সূত্র আছে আমাদের রাজ্যে নেসা কারবারি আর আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের সাথে যোগ্য যুক্ত আছে এটা অমিত শাস মুখের কথা নয় আন্তর্জাতিক ক্ষেত্র থেকে আমাদের রাজ্যে পরিচিত প্রভাবশালী নেসা কারবারিদের যে নামের তালিকা ভারতের সরাস্র মন্ত্রকে পাঠানো হয়েছে যে তালিকা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আছে সেখানে রাজ্যের প্রভাবশালী নেতৃত্বের একাংশে নেতৃত্বের একাংশে তাদের আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয় পরিজনদের নাম আছে এই জায়গা যে নেশা আমাদের তরুণ যুব সম্প্রদায়ে যারা আগামী দিনে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমাদের রাজ্যের ভবিষ্যৎ তাদেরকে পঙ্গ করে দিচ্ছে তাদেরকে মাদকাসক্ত করে তাদের কর্ম ক্ষমতা কেড়ে নিচ্ছে স্বাভাবিকতা কেড়ে নিচ্ছে তাদেরকে অস্থির গতি করে তুলছে আমাদের রাজ্যে ওই কর্মহীনতার ফলে যে হতাশা সৃষ্টি শিক্ষিত অর্ধ শিক্ষিত যুব সমাজের মধ্যে এরা আজকে নেশা তারা আজকে বেছে নিচ্ছে কারণ নেশা কারবারি যা এটা যে তাদের আমি বলে নিতে চাই এটাও এটাও কিন্তু একটা এই তরুণ যুব সম্প্রদায়কে দুই দিক থেকে ভাগ করছে দুই দিক থেকে নেশা করে রাখা একটা হচ্ছে উগ্র ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে আরেকটা হচ্ছে মাদকা শক্ত করে উগ্র ধর্মীয় উন্মাদনা ছড়ানোর মধ্য দিয়ে আসল সমস্যা থেকে দূরে সরিয়ে রাখে মাদকা শক্ত করার পরে জীবনে সে ভেবে উঠতে পারে না যে তার জীবনের এই অবক্ষয়ের জন্য তার জীবনের এই অভাব দারিদ্রতার জন্য দায়ীকে প্রশ্ন করার সুযোগ হারিয়ে ফেলে সুযোগ করতে পারে না এই নেশা বাণিজ্যের ফলে আমাদের রাজ্যের তরুণ যুব সমাজের একটা অংশ হিসাবে এরা ব্যবহৃত হচ্ছে এতে যে কিছু পয়সা অর্জন করছে তা দিয়ে মাদক গ্রহণ করছে আর হয়তো পরিবারের পুণ্যের নিজের এবং পরিবারে পুণ্যের বৃত্তির ক্ষেত্রে কিছুটা ব্যবহার করছে আমাদের কথা নয় কংগ্রেসের কথা নয় গত জানুয়ারি মাসে নেশাভুক্ত প্রাক্তন প্রেক্ষিতে দিল্লির লাটিগাড়ি না তারা রাজ্যে এসেছিল রাজ্যের অবস্থা ফুটে দেখানোর জন্য একটা সেমিনার হয়েছিল স্টেট বিগ্র বিচন্দ্র লাইব্রেরিতে সেখানে রাজ্য সরকারের পুলিশ প্রশাসক স্বাস্থ্য দপ্তর সমাজ দপ্তর এরা ছিল এবং আমাদের রাজ্যে ন্যাশন মুভমেন্ট কাজে কর্মরত যারা তারা ছিল সেখানে উপস্থিত विपज्जनक तथ्य ब